না, এই জন্যই বোঝো না।
আর কোন কোন জায়গায় দাগ আছে?
আমার আর কোনো জায়গা না, আমার নিচে উপরে সব জায়গায় দাগ ছাড়া, উপরেই দাগ, ও সরি নিচে দাগ ছাড়া উপরে হলো দাগওয়ালা, কারণ কি নিচে কেউ দেখবে না, উপরেই দেখবে, যেন উপরে দাগটা লাগাইছি।
এই কালকে রাতে না দেখালেন?
আর তুমি কোনোদিন দাগই লাগে নাই, তো এই জন্য তোমরা বুঝো না।
এই কালকে রাতে না দেখলাম, কালকে রাতে না দেখলাম দাগ আছে,
হ্যাঁ, ও কালকে রাত্রে দেখছো, কি করে দেখলা?
দেখলাম না দাগ আছে, অনেকগুলো দাগ।
তুমি না একটা মামলা দেওয়ার দরকার, তোমরা চুরি করে যে আমার ঘরে আমার দাগ দেওয়া আসে, ছি লজ্জা করে না? তুমি ওটাকে দেখতে যাই নাকি?
এই তুমি দেখাইলা না আবার হুদাই।
ছি, কখন আমার এত সস্তা দাগ না যে তোমার আমি খুলে দেখামু, তোমারটাই মানুষে দেখে বেড়ায়, দেখো গা।
এ সেমরে যাই কই ভিডিও বানাইতেছি না,
আসলে কি পাগল নাকি?
এত বড় খাচ্চর, ওই এই ইউনিটে এসে ওই ইউনিটের পোলাগুলো যাই হলো আড্ডা দিতে, ফালতু।
আচ্ছা, নিচের দাগ কেউ দেখে না, উপরের দাগ
তুমি প্রেম করবা একদিনে, আর ওরা ডেলি ডেলি প্রেম করে আমার লগে, বুঝছো?
তো একদিনই এক ভাই, একদিনের প্রেম ভালো নাকি
তোমার লগে মাসে একবার বাসর রাত, আমি কি বলি শোনো, আমার কথা শোনো, তোমার সাথে আজকে দেখা হয়েছে, আজকে বাসর রাত ক্লোজ, ঠিক আছে?
না গতকালকে রাতে তো হয়েছে,
কালকে কমপ্লিট, কালকে তো শুরু হয়েছে, আজকে ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে?
গতকাল মতকাল করে নেন, অতীত।
না, হ্যাঁ অতীতে হয়েছে, আজকে ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ অতীতে হয়েছে তো।
আর ওদের সাথে আমার রেগুলার বাসরাত হবে, তাহলে ওদের কাছে যাওয়া উচিত না, তোমার কাছে আসা উচিত, বলো
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেগুলার বাসর রাত কেমনে করেন?
তো? আর রেগুলার বাসরাত খুব ভালো লাগে আমার কাছে, ডেলি ডেলি না হলে ঘুমও আসে না, এটাই মেন কথা।
খুব ভালো লাগে। বাসর রাত আসলে কি?
বাসরাত আসলে কি লাইট বন্ধ করে ঘুমানো?
অনেকে বলে বাসর রাতে বিড়াল মারে, তো আসলে বিড়াল মারাটা কি বোঝায়?
আসলে কি আমি না এসব বুঝি না, ছোট মোটো মানুষ তো, এই বিড়াল মিড়াল বাসরাতে কি হয় না, আমার তো বিয়ে হয় না, আমি উদাকাম আপনি এগুলো পেশাল পারতেছি অযথা সব।
আচ্ছা, বিয়ে হয় নাই, আপনি প্রত্যেকদিন বাসর রাত কাটান কেমনে তাহলে?
আমি একা একা কোলবালিশ ধরে ঘুমাই থাকি,
কোল বালিশ দিয়ে কি বিড়াল মারা হয়?
আর কোলবালিশটা আমার সাথে কথা কয়, আমি তো ওরে খালি ধরে ঘুমাই থাকি, ওর উপর অত্যাচার আমি করি, ও আমার উপর অত্যাচার করে না।
তো এই যে যেখানে
কামড়ের দাগ কেন?
কামড়ের দাগ ওই কোলবালিশে দিছে ভুলে, না আসলে মিথ্যা হতো, আমার বিড়াল আছে, ও কামড় দিছে, কারণ কি ওর বউ চলে গেছে, ওরে আমি বিড়ালটা ভিতরে নিয়ে না আরো কত জায়গা নিয়ে ঘুমাই, রাগের চোটে কামড় দিছে যে এত
কেন বিড়াল রেখে ভিতরে নিয়ে ঘুমান? বিড়াল রে বলে সাদা পানি খাওয়ান,
সাদা পানি, বিড়াল আবার সাদা পানি খায়? হ্যাঁ খাইবই তো, মানুষ হইতে হইব না, সাদা পানি না খেলে কেউ মানুষ হয় না,
এই যে দুজন
সব ছাগলই থাকে। এজন্য আমি চাই না আমার বিড়াল ছাগল থাকুক, এই জন্য সাদা পানি খাওয়ায় মানুষ করতেছি।
বিড়াল মানুষ হয়ে গেছে, বিড়ালকে
হ্যাঁ মানুষ হয়ে গেছে মানে আমি যা বলবো তাই শুনবে।
বাসর রাতে বিড়ালকে কি বলছিলেন?
বাসর রাতে, ও বাসর রাতে বিড়ালে বলছিলাম তুই, আচ্ছা আমার বাসর রাত হলো কেন, আমার তো বিয়ে হয়নি।
হ্যাঁ, এই মাত্রই তো বললেন যে আপনার প্রত্যেকদিন বাসর রাত না করলে ঘুম ধরে না।
ও তা আপনার ওইটা হলো উল্টা হয়েছে। শোনেন, যাদের সাথে দেখা করতেছে ওদের সাথে আমার প্রতিদিনই দেখা হয়, এক আলাদা 30 দিন দেখা হয়, আর আপনাদের সাথে আমার আজকে দেখা হয়েছে, তাই জন্য আপনারা মনে করছেন কি যে আসলে
ওদের সাথে প্রতিদিনই বাসর হয়, আমাদের সাথে আজকেই বাসর হয়েছে সেটা বলেন, গোসল করেই তো বের হইলেন।
আচ্ছা, অনেকেই বলে যে বাসর রাতে নাকি লাগালাগি হয়, এই লাগালাগিটা কি?
আমি এটা জানি না।
আপনার
এই আজকেই তো বাসর হয়েছে, দেখেন আপনার চুল এখনো ভিজা।
ও আমার চুল ভিজা না, তেল দিছি।
হ্যাঁ ওই তো ভিজা।
হ্যাঁ
আচ্ছা, আপনি যেহেতু বাসর করেন নাই, সেক্ষেত্রে বাসর করলে চুল ভেজা থাকে, এটা বুঝলেন কেমনে?
এই যে ধরা খেয়ে গেছে।
আমি তো বলি না, বলছে আমার পাশের জন্য যে আমার চুল নাকি ভিজা। আসলে কিন্তু আমার চুল ভিজা না, আমি চুলে
পাশের জন কে?
সে সে জানে যে বাসর করলে ওই চুল ভেজা থাকে, তা আপনি
তেল দিছি। হ্যাঁ,
পাশের জন কে?
তো জানেন না, সেক্ষেত্রে আপনি বুঝলেন কেমনে?
এই জন্য তার আমি নিজে চিন্তা করছি জীবনে বিয়ে শাদী করবোই না। একটা প্রেমিকা আছে বিদেশ থাকে, ওর সাথে যখনই সময় পাই তখনই কথা বলি। আসলে কিন্তু বিয়ে করার লেগে না, প্রেম করার লেগে, সময় তো কাটে না।
আহ।